ষোলোই মার্চ সন্ধ্যায় আপনার কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে এবং আপনার নক্ষত্র পরিবর্তন করবে। রাহু কিন্তু আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং আপনার কেতু কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। রাহু ও কেতু নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চারটি রাশির জাতক ও জাতিকাগণের দুর্ভাগ্য নাশ করে, দুশ্চিন্তা নাশ করে, দীর্ঘদিনের অপেক্ষা নাশ করে তার মনোবাঞ্ছনা পূর্ণের দিকে ধাবিত করবে। তার অর্থ, সম্পদ, বিষয়, সম্পত্তি, নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের দিকে ধাবিত করবে স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে। কারণ এই চারটি রাশির জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন সাধিত করবে। যেমন পরিবর্তন করবে আপনার চারটে রাশির জাতক জাতিকাগণের অসাধারণ একটা পরিবর্তন, যেমন করবে মীন রাশির। মীন রাশির জাতক ও জাতিকাগণ চারিদিক থেকে উপকৃত হবে। তার সন্তানরা পড়াশোনায় ভালো ফলাফল করেছে, ভালো জায়গায় ভর্তি হতে পেরেছে, নতুন চাকরি বাকরি পেয়ে তারা করতে পেরেছে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে ঘরের অভাব দূর করতে পেরেছে। অর্থাৎ মীন রাশি সুখ সমৃদ্ধ বৃদ্ধির দিকে এবং চাকরি সাফল্যতার দিকে এবং বিদেশে কর্ম নিয়ে যাওয়া এবং পড়াশোনা নিয়ে যাওয়া, এই যে চরম সুখ ভোগ, এটা কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু দেখাবে। কারণ আপনার ষোলোই মার্চ সন্ধ্যার সময় নক্ষত্র কিন্তু পরিবর্তন হচ্ছে। এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ষোলোই মার্চ সন্ধ্যায় কিন্তু আপনার নক্ষত্র পরিবর্তন হবে। রাহু কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে আর কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। এই যে প্রবেশটা করবে রাহু ও কেতু, রাহু কেতুর একটা দারুণ এই যে গ্রহদের ট্রানজিট পরিবর্তনের একটা দারুণ পরিবর্তন এই যে আপনার করবে, সেই ফলে দেখা যায় যে আপনার গ্রহদের অনেক সময় ভালো গ্রহ ট্রানজিট করার সময় খারাপ ফলটা করে, আবার খারাপ গ্রহ আপনার এই ট্রানজিট বা সঞ্চার করার সময় সে ভালো ফল প্রদান করে। কোনো কোনো রাশি ভালো ফল পান, কোনো কোনো রাশি খারাপ ফল পান। এবং যাদের ভক্তি, বিশ্বাস এবং সম্মানবোধ যাদের ভিতরে আছে, যারা উগ্র নয় শান্ত, তাদের ভিতরেই আপনার কার্যকরী ক্ষমতাটা বেশি পায়। উত্তপ্ত লোহায় লোহাকে আপনি ধরতে পারবেন না, যা আপনি ধরতেই পারবেন না তাকে আপনি কিভাবে বুঝাবেন? অর্থাৎ আমি বোঝাচ্ছি এইটাই, ক্রোধ, ক্ষুব্ধ এবং আপনার খিটখিটে ভাব মেজাজি প্রকৃতির লোকরা কোনো কাজ সমাধান করতে পারে না। শান্ত স্বভাবের মানুষই দিক জয় করে থাকে। অতএব আপনার দেখা যাবে যে এই রাহু ও কেতু সর্বদা বিপরীত মুখে আপনার গোচর করে। এই রাহু এবং কেতু অর্থাৎ সাপের মুখটাকে যদি আপনি রাহু বলেন, লেজটাকে বলতে হবে কেতু, তাহলে তো আপনি বিপরীতমুখী। রাহু এদিক গেলে কেতু আপনার পিছনে, সামনে থাকলে রাহু, পিছনে আপনার কিন্তু কেতু, সে কিন্তু আপনার অ্যাঙ্গেলে কখনোই আপনার থাকবে না, বিপরীত দিকেই সে পোচা আপনার থাকবে। অতএব এই যে আপনার প্রতি দেড় বছর অন্তর অন্তর এই রাশি পরিবর্তন করে, এই যে ভাগ্যের সৌভাগ্যের যে একটা পরিবর্তনের ধারাটা এবং খারাপ গ্রহের পরিবর্তনের ধারাটায় সৌভাগ্যবান হতে চলছে এই চারটি রাশি। যেমন তার মধ্যে মীন রাশি আছে, তেমনি আছে কিন্তু আপনার মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাগণের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে মানসিকতা যারা করেছিলেন তারা পাবে। যারা ঘুমিয়ে ঘুমিয়ে আপনার কল্পনা করছেন ও আপনি ঘুমিয়েই থাকুন, কিন্তু যারা ঘুমিয়ে ঘুমিয়ে কল্পনা করেছিলেন এতদিন যে আমি একটা ব্যবসা বাণিজ্য বা ছোটোখাটো চাকরি বাকরি দেব, আপনার কিন্তু এই দেওয়ার জন্য যে প্রস্তুতিটা নিয়েছেন, আপনি কোনো কিছু আপনার হাতে টাকা নাই, আপনাকে সাহায্য কেউ করবে না, সব এই কিছু উপেক্ষা না করে আপনি এগিয়ে চলছেন, যার কারণে পিছন থেকে আপনার ভাই বোন এবং সব কিছুই আপনার হয়েছে। এবং একটা কথা মনে রাখবেন, ভালো কাজ কাজে নামলে সে কাজ হয়ে যায়, তা আটকে থাকে না। অতএব মিথুন রাশির জাতক ও জাতিকাগণে এই মার্চ মাসে তার কিন্তু এমনই একটি ধারা ষোলোই মার্চে তার ঘটতে চলছে এবং তার চাকরি, ব্যবসা, বাণিজ্য উন্নতি, বিয়ে শাদী, আকল অপ্রত্যাশিত একটি বিয়ে তার সংগঠিত হবে, অপ্রত্যাশিতভাবে তার চাকরিটা হয়ে যাবে, অপ্রত্যাশিত ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার হয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে তার একটা অর্থ সম্পদ সে পেয়ে গেল, প্রেম পেয়ে গেল, বা তার পুরানো প্রেমিক ফিরে আসলো। তার এই যে জিনিসগুলো, তার একটা জিনিসে সে উপকার পেল, এটা কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণের কিন্তু হবে। তাহলে মীন রাশি, আপনার মিথুন রাশি আর মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাগণের কঠোর পরিশ্রমের একটা ফল সে পা পাচ্ছে এবং তার লটারি ভাগ্য আকস্মিক একটা অর্থভাগ্য তার মোড় ঘুরিয়ে দিল এবং আপনার আর্থিক লাভের পাশাপাশি তার কেরিয়ারের একটা চমৎকার আপনার সম্ভাবনাময় একটি জিনিস সৃষ্টি করেছে। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার যে চুপচাপভাবে কাজকর্ম কাজকর্ম আমরা দেখি করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু তার মধ্যে কিন্তু নতুন উদ্ভাবনী শক্তি লুকিয়ে থাকে এবং তার কিন্তু কর্ম করতে তার আপত্তি নাই এবং অংশীদারিত্ব ব্যবসায়ও সে যে চুপ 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 করে গোপনে গোপনে অংশীদারিত্ব বা তার শেয়ার বিজনেস এইগুলো যে টুকটুক করে করেছে তার একটা প্রফিট পেয়েছে। বিগত দিনে অনেক তার লসও হয়েছে, এবার কিন্তু সেই লসের হারটা পূরণ করতে পারছে এবং পরিবারের সঙ্গে একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে সে ধাবিত হতে পারবে। তাহলে আপনি মীন রাশি, মকর রাশি এবং মিথুন রাশি জাতক ও জাতিকাগণ একটা দারুণ অবস্থার মধ্যে যাবে। তেমনি যাবে কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণ কর্মজীবনে তার নানান সুযোগ সুবিধা আসবে। আপনি না ঘুমিয়ে সেদিকে আপনি ধাবিত হন, বেশি না বুঝে ওভার কনফিডেন্স না রেখে আপনি কাজ করে যান, তর্ক বিতর্ক না করে আপনি মনোযোগ দিয়ে কাজকর্ম করে যাবেন। এই চারটে রাশিকেই আমি বলছি, মেষ রাশিকে বেস করে এই চারটা রাশিকেই আমি বলবো। এবং আর্থিক দিকে যে লাভ আসছে এই চারটে রাশির ক্ষেত্রেই মেষ রাশি সহ যে আপনার মিথুন, আপনার মকর এবং মীন রাশি, এই চারটে রাশিকে আমি বলবো তারা ধৈর্য ধরুন এবং আপনার অর্থ আসছে তা সংগ্রহ করার চেষ্টা করুন। দান ধ্যান বা আপনার অহেতুক আত্মীয় স্বজনের পিছিয়ে খরচ না করে সেটাকে সঞ্চয় করে রাখেন। বিপদের সময় আপনি কিন্তু কাউকে আপনি সাহায্য পাবেন না, কাউকে আপনি পাশে পাবেন না। কর্মজীবনে উন্নতির সুযোগ সুবিধা আপনার কিন্তু এই পড়ে গেছে ষোলোই মার্চের পর, যার কারণে আপনার ধর্মীয় কর্মকাণ্ডেও একটা চরম উন্নতি এবং সৌভাগ্য আপনার ঘরে ঢুকে যাবে। এবং এই চারটি রাশির সৌভাগ্য চারিদিক থেকে তার সৌভাগ্য লাভের একটা সম্ভাবনা যোগ তার কিন্তু পড়ে গেছে। এটা ষোলোই মার্চ কিন্তু পড়ে যাবে এবং তার ভাগ্য চারিদিকে ডানা মেলে দিবে এবং সে যে বৃক্ষেই বসবে সেই বৃক্ষেই ফলমূলে ভরে যাবে এবং সুমিষ্টত্ব ফল সৃষ্টি হয়ে যাবে। এবং এই চারটি রাশি তার যে সৌভাগ্যের ডানা তার মেলে দেবে এবং এই সৌভাগ্যের ডানা যেদিকেই তার যাবে অর্থকরী টাকা পয়সা তার মানে বৃদ্ধি পাবে এবং বিশাল অঘটন ঘটতে চলছে। আমরা যদি গ্রহদের বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এই আমরা যে পঞ্জিকা আলাপ আলোচনা করি যে তার রাশির একটা দারুণ পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার এই ট্রানজিটের সঙ্গে সঙ্গে তার ষোলোই মার্চ সন্ধ্যার সময় তার কেতু উভয় মানে উভয় নক্ষত্রের তার কিন্তু পরিবর্তন করবে এবং এই বিপরীতমুখী পরিবর্তনে করার কারণে রাহু পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে, কেতু কিন্তু তার উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই বিপরীতমুখী আপনার নক্ষত্রে প্রবেশ করে আপনার কিছু কিছু বারোটা রাশির উপরে আপনার কোনো কোনো রাশির খারাপ ফলাফলটা যেমন পাবে, আবার এই চারটি রাশি তার ভাগ্য মানে আপনার সৌভাগ্যের ডানা মেলে দেবে এবং তারা মরা বৃক্ষে বসলেও সে বৃক্ষে ফলমূলে ভরে উঠবে এবং তার ভাগ্যে চরম মরা গাঙেও জোয়ার এসে যাবে। যে ব্যবসা ঘুমিয়েছিল ঝিমিয়েছিল সে ব্যবসা পাবে। প্রশাসনিক সাইডে আপনার চেয়ার আছে, ক্ষমতা নাই, আপনাকে ফিটনেস আপনার যে জায়গাটা অভাব ছিল তাই বলে মিথ্যা অপবাদ দিয়ে আপনাকে চাকরিচ্যুত না করলেও আপনার মানে ঢাল নাই তরল নাই ক্ষুদিরাম সর্দারভাবে বসিয়ে রেখেছিল, এবার কিন্তু আপনার পোস্ট বেড়ে যাবে, কর্মস্থলে পোস্ট বেড়ে যাবে এবং রাহু কেতুর একটা নক্ষত্রের পরিবর্তনে আপনার অত্যন্ত শুভ শুভ ফল সে কিন্তু পাচ্ছে এবং রাহু ও কেতুর আশীর্বাদের কারণে আপনার জীবনে মোড় কিন্তু ঘুরে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।